শুভ কামনা জানাচ্ছি বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের। আজকে আমরা তোমাদের যে সামনে প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ রয়েছে তার একটি প্রশ্ন নমুনা কপি তোমাদের দেখাতে চলেছি। এই প্রশ্নটি তৈরি করা হয়েছে তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার যে সিলেবাস রয়েছে তার ভিতর থেকে। তো এই প্রশ্নটি সম্পূর্ণ তোমরা যদি দেখতে পারো বা বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের একটি ধারণা তোমাদের ভিতরে চলে আসবে এবং এই প্রশ্নের মাধ্যমে তোমরা কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পরীক্ষার একটি সিলেবাস, কমপ্লিট সিলেবাস তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা প্রশ্নটি সম্পর্কে এ টু জেড আলোচনা করব। ধৈর্য ধরে যদি তোমরা প্রশ্নটি দেখো তাহলে কিন্তু তোমাদের অনেক অনেক উপকার আসবে। তো চলো, এবং অভিভাবকদের বলবো আপনারাও এই ভিডিওটি আপনাদের শিক্ষার্থীদের বা শিশু সন্তানদের দেখাবার চেষ্টা করবেন। তো চলুন আমরা এখানেই দেখো তোমরা বন্ধুরা, যেহেতু আমার শিক্ষার্থী বন্ধুরা চতুর্থ শ্রেণীতে পড়ে, সুতরাং তোমাদের সাথে আমি তুমি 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 আমরা আচরণ করতে পারি। স্বাধীনতার সুখ কবিতার কবি ও কবিতার নাম সহ কবিতার নাম সহ প্রথম আট লাইন লেখো। তোমাদের প্রথমেই একটা কবিতা আসবে, কবিতার একটাই উল্লেখ করা থাকবে, সেই কবিতার থেকে কবি এবং কবিতার নাম সহ আট লাইন লিখতে হবে। এখানে দেখো নম্বর বিভাজন করা রয়েছে, এক নম্বর কবিতার নাম লেখার জন্য এক নম্বর, কবির নাম লেখার জন্য এক নম্বর, এবং কবিতার যে আট লাইন প্রত্যেকটা লাইনের জন্য এক একটা নাম্বার করে মোট আট লাইন, টোটাল দশ নম্বর করা হয়েছে। সুতরাং এরকম বিভাজন করার নম্বর বিভাজন করা রয়েছে। দুই নম্বরে থাকবে নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লেখো। এই তোমাদের বইয়ের ভিতর থেকেই কিন্তু এই প্রশ্নগুলো থাকবে। দেখো বাংলাদেশের বছরে কয়টি ঋতু আসে যায়, এটা আমরা সহজেই জানি। এখানে দেখো প্রত্যেকটা চারটি দুই মার্ক করে ছয়টি ঋতু আসে যায়। কোন দুই মাস নিয়ে গ্রীষ্মকাল হয়? বৈশাখ জ্যৈষ্ঠ। কুকুরগুলো ধুকছে কেন? রোদের কারণে যে কুকুরগুলো ধুকছে। পালকির গান কবিতাটি কার লেখা? অন্নদাশঙ্কর রায়। বড় রাজা কেমন ছিলেন? এটা তোমরা লিখতে পারবে। ফৌজ শব্দের অর্থ কি? তো এরকম এরকম এখানে তোমাদের চারটি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে, বেশি থাকবে তোমাদের চারটি লিখলেই চলবে। সংক্ষেপে এক দুই লাইনের মধ্যে এই প্রশ্নগুলো অ্যান্সার লিখতে হবে। তারপর তিন নম্বরে দেখো রচনামূলক প্রশ্নের উত্তর লেখো যে কোনো তিনটি, তিন চারি বারো, এক একটা প্রশ্নের চার মার্ক থাকবে। এটাও কিন্তু বইয়ের ভিতর থেকেই থাকবে, তোমাদের যে সিলেবাসটুকু রয়েছে সিলেবাসের মধ্যে থেকেই থাকবে। সিলেবাস কতটুকু থাকবে সেটা কিন্তু আমাদের ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো কোন ঋতু তোমার বেশি প্রিয় এবং কেন? এখানে খ নম্বর প্রশ্নটা, এখানে খ নম্বর প্রশ্ন দেখো, বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন? বড় রাজা আর ছোট রাজার মধ্যে কাকে তোমার বেশি পছন্দ এবং কেন? এটা এটা তুমি চার লাইনের মধ্যে লিখবে সর্বোচ্চ, যেহেতু চার মার্ক করে রয়েছে। মনপুরা সত্তর ছবিতে কি ফুটে উঠেছে তিনটি বাক্যে লেখো। স্বাধীনতার সুখ কবিতার মূল ভাব চারটি বাক্যে লেখো। তুমি চারটি, যেহেতু চার মার্ক করেছে চারটি লাইনের বেশি লেখার দরকার নেই। প্রধান শিক্ষক শাহিনের সমস্যা বুঝ বুঝলেন কিভাবে? আমাদের চিঠি লেখার নিয়ম জানা জরুরি কেন? এটা আমরা এই কটা প্রশ্ন আছে, এখান থেকে আমরা চারটি, এখান থেকে আমরা কয়টি প্রশ্ন লিখবো? চারটি প্রশ্ন লিখবো, তিনটি প্রশ্ন লিখবো চার মার্ক করে। দেখো শব্দার্থ চার নম্বরে শব্দার্থ লেখো যে কোনো পাঁচটি, এটাও কিন্তু তোমাদের সিলেবাসের অংশের ভিতর থেকেই পাঁচটি শব্দার্থ থাকবে। শব্দার্থগুলো তোমরা একটু পড়ে নেবে এবং বাড়িতে তোমাদের বইয়ের পিছনে আছে, সেখান থেকে একটু মিলিয়ে নেবে, উত্তরগুলো খুঁজে নেবে। ইলশেগুড়ি, ধুকছে, জয় ঢাক, নবান্ন, বিদ্রোহী, স্বাধীনতা, নিয়ন্ত্রণ। তারপরে পাঁচ নম্বরে থাকবে শূন্যস্থান পূরণ করো পাঁচটি। এইখানে যে শব্দগুলো দেওয়া থাকবে এই শব্দগুলো দিয়েই কিন্তু এই শূন্যস্থান পূরণ করতে হবে, বা বাহির থেকে তোমার শব্দ নিয়ে আসতে হবে না। সকালে পূর্ব ড্যাশ সূর্য ওঠে, পূর্ব গগনে। তারপর ড্যাশ উপরে বসে দোকানদার জিনিসপত্র বিক্রি করেন, কোথায় বসে? পাটার উপর বসে সম্ভবত। তারপর হাটের শেষে ড্যাশ বাড়ি ফিরছেন কে? ময়রা। খোকা ড্যাশ খেতে ভালোবাসে, খোকা ড্যাশ খেতে ভালোবাসে, পালকি হতে পারে না, বউ উমোতে বউ পালকি চড়ে বউ নাইর যান, এখানে পালকি। হাটুরেরা, হাটের শেষে হাটুরিরা হাটুরেরা বাড়ি ফিরছেন হবে। আর খোকা ড্যাশ খেতে ভালোবাসে, এক্ষেত্রে হয়তো ময়রা হতে পারে। তো এই গেল আমাদের পাঁচ নম্বর। ছয় নম্বর দেখো, ছয় নম্বরের বিপরীত শব্দ লেখো যে কোনো পাঁচটি। এখানে একটা দুটো বেশি থাকবে, তোমরা এখানে বিপরীত শব্দ পাঁচটি লিখবে। সুখ, দুঃখ, কষ্ট, শান্তি, পাকা, কাঁচা, স্বাধীনতা, পরাধীনতা, খাসা, খাসা মানে আসল আর কি, এটা নকল হতে পারে, আনন্দ, দুঃখ আর হাসি, কান্না। সাত নম্বরে একই শব্দের ভিন্ন অর্থ লেখো। এখানে একটা শব্দের ভিন্ন বিভিন্ন অর্থ থাকতে পারে, এখানে পাঁচটা শব্দ থাকার কথা। এখানে চর চর দুটো শব্দ, এটার অর্থ যে ভিন্ন সেটা লিখতে হবে। চলা চলা একই রকম লেখা, কিন্তু দুইটা এমন শব্দ লিখতে হবে যে দুই চলার অর্থ যেন দুই রকম হয়। তারপর দেখো আট নম্বরে বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। এখানে বাক্য গঠন করে দেখাতে হবে। রাজ্য, চর, রথ, মুঠো, রাজ, সিংহাসন, গগন, আদুল। এখানে সিংহাসন বানানটা ভুল আছে। তো রাজ্য দিয়ে কি কিভাবে লিখবো? রাজ্য লিখে সমান সমান দেবো যে ছোট বড় রাজা রাজ্য জয় করলেন, এভাবে এক একটা বাক্য লিখতে হবে। বিরাম চিহ্ন বসিয়ে প্রদত্ত অনুচ্ছেদটি লেখো। এখানে এখানেও একটু ভুল আছে, তো কিছু ভুল আছে বানানে। এখানে এরকম একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখানে কিন্তু দাড়ি কমা হসন্ত কিছুই দেওয়া থাকবে না, সেখানে তোমাদের দাড়ি কমা প্রশ্নবোধক চিহ্ন কোলন ড্যাশ ড্যাশ এগুলো বসাতে হবে। তারপরে দেখো দশ নম্বরে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে দশটা পাঁচটা টিক দেওয়া থাকবে, যে সেই টিকগুলো সঠিক উত্তরটি খাতায় লিখলেই চলবে। যেমন ক নম্বরে পালকির গান কবিতাটি কে লিখেছেন? আমরা জানি যে সত্যেন্দ্রনাথ দত্ত, সত্যেন্দ্রনাথ দত্ত পালকির গান। তো এখানে আমরা সঠিক উত্তরটি লিখব। হনহনিয়ে কারা আসছে, সঠিক উত্তরটি লিখব। আদুল শব্দের অর্থ কি? তারপর হাটুরিরা কেমনভাবে বাড়ি ফিরে ফেরে, এখানে একটু ই আছে।
হন পালকি চড়ে হাটুরিরা পালকি হনহনিয়ে। মাছি কি শুকছে? মাছি দুধের চাষি শুকছে, এক নম্বরই উত্তর হবে। তারপরে এগারো নম্বরে কি লিখতে হবে? যুক্তবর্ণ ভেঙে দেখাও এবং একটি করে নতুন শব্দ লেখো। যুক্তবর্ণ ভেঙে দেখাও এবং একটি করে নতুন শব্দ লেখো। এখানে যুক্তবর্ণ আছে, যুক্তবর্ণ ভাঙতে হবে এবং প্রত্যেকটা দিয়ে একটি করে নতুন শব্দ গঠন করতে হবে। এখানে কিন্তু দশ মার্ক রয়েছে, এটা খুব কেয়ারফুলভাবে তোমাদের লিখতে হবে। এখানে সহজ কিন্তু এটা ছয় মশ, তাহলে এই ছয় মশ কিভাবে লিখতে হবে? স যোগ ম, এবার কয়রাক্র ক যোগ র ফলা, নিও জয়াঞ্জ নিও যোগ জ, এবার এখান থেকে একটা শব্দ গঠন করতে হবে। এই যে এইটা লিখে আমরা এই প্রথমটা গ্রীষ্ম, তারপর এটা লিখতে পারি বক্র, এইটা নিও জয়াঞ্জ আমরা লিখতে পারি গঞ্জ, তারপরে উমগায়াঙ্গ উমো যোগ গ, তাহলে লিখতে বঙ্গ, শয়তাস্ত সযুক্ত সস্তা, গেও জয় নিও জ যোগ নিও, এখানে হবে জ্ঞান, হ যোগ হয় না ন, হ যোগ ন অপরাহ্ন। এভাবে আমরা নতুন শব্দ গঠন করব। এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি। এখানে পাঁচটি। যুদ্ধ করেন যিনি যোদ্ধা, জানার ইচ্ছা জিজ্ঞাসা, যিনি মিষ্টি বানান ময়রা, গবেষণা করেন যিনি গবেষক, ভয় নেই যার নির্ভীক, পূর্বে যা দেখা যায়নি অভূতপূর্ব, হালকা ঝিরঝিরে বৃষ্টি ইলশিগুড়ি। তো এভাবে তারপর দেখো তেরো নম্বরে প্রধান শিক্ষকের নিকট একদিনের ছুটি চেয়ে আবেদনপত্র লেখো, এই দশ মার্ক, অথবা তোমার বন্ধুর কাছে বনভোজনের বর্ণনা দিয়ে একটি চিঠি লেখো। যেটা লেখো, বিশেষ করে তোমরা এই অ্যাপ্লিকেশনটাই লিখবে, অ্যাপ্লিকেশনটা সহজ হয় এবং সংক্ষেপে লিখলে এক পৃষ্ঠার ভিতরে লিখবে। সবসময় অ্যাপ্লিকেশন যেন দুই পৃষ্ঠায় কখনোই না যায়, এক পৃষ্ঠার ভিতরে অ্যাপ্লিকেশন শেষ করতে হবে, এটা নিয়ম। আর অ্যাপ্লিকেশনটা যদি তোমরা সুন্দরভাবে লিখতে পারো দশ দশ মার্ক পেয়ে যাবে। সুতরাং অ্যাপ্লিকেশন লেখার চেষ্টা করবে। রচনা লেখো যে কোনো একটি, দশ মার্ক, তিনটা রচনা থাকবে। তোমরা এখানে রচনা দেওয়া রয়েছে বাংলাদেশের ষড়ঋতু, শিল্পাচার্য জয়নুল আবেদিন, আর একটা আছে একজন বীরশ্রেষ্ঠ। এখানে যা দেওয়া রয়েছে তোমাদের এখানে চেঞ্জও থাকতে পারে, তোমাদের শিক্ষকদের কাছ থেকে এটা একটু ভালোভাবে জেনে নেবে। আর আমার এই বলার ভিতরে দুই একটা ভুল থাকতে পারে, তো সেটা সেজন্য কিন্তু আমি ক্ষমা প্রার্থী, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি তোমাদের একটু উপকার হবে। প্রশ্নের ধরন তোমাদের দেখিয়ে দিলাম, তো আশা করি তোমরা প্রশ্ন সম্পর্কে একটু ধারণা পেয়েছো। আবার ভবিষ্যতে আমার চতুর্থ শ্রেণীর সবগুলো প্রশ্ন বিষয় তোমাদের দেওয়া হবে, পরবর্তী ভিডিও দেখবে আশা করছি। ধন্যবাদ সবাইকে।